আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক, আজকে আমাদের একটি দুঃখজনক ঘটনা বগুড়ার আমাদের প্রথম যে কেন্দ্রটা ছিল মাদ্রাসাতুল আকন্দ, সেখানে দিনের কাজ হইতো, বয়স্ক মানুষদেরকে পড়ানো হইতো, আগে ছোট বাচ্চাদেরকেও পড়ানো হইতো এবং 7 দিন 10 দিনের দায়ীদের কোর্স হইতো। সেই জায়গাতেই আজকে ফজরের সালাতের পরে আমার অফিস এবং আমার যে জায়গাগুলোতে ছেলেপেলে উঠা বসা করতো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির আজকার করতো, ওই সমস্ত জায়গাতে উদ্দেশ্যমূলকভাবে 4টি জায়গায় আগুন লাগায় দেয়। একটি জায়গায় বেশি জিনিসপত্র কিতাবাদি থাকার কারণে সেই জায়গাগুলো বেশি পুড়ে যায় আর বাকিগুলো পড়ে না। ভিতরে সম্পূর্ণ জিনিসপত্র পুরা ছাই হয়ে গেছে, অনেক কিতাবাদি অনেক কিছু। এতটুকু বলতে চাই যে পৃথিবীতে কেউ কারো ক্ষতি করতে পারে না, রাতের পরের দিন আসে, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। কিন্তু আমি এতটুকু ফরিয়াদ করি, যারা এই কাজটা করেছেন, যারা মালামাল চুরি করেছেন, গ্যাস সিলিন্ডার, এরপরে সেলাই মেশিনের মাথা, এগুলো যারা নিয়ে গেছেন এবং যে সমস্ত মালামালগুলো পুরো ছাই হয়ে গেছে, তো আরো বিভিন্ন মাল ছিল, যাই হোক যেগুলা নষ্ট হয়েছে আমি নষ্ট করছে বা করছে তাদের ব্যাপারে ফরিয়াদ করি, আল্লাহ তাআলা তাদেরকে যেন মাফ করে দেয়।
এই
তোমাদের কি মনে হয় যে এই আগুন কি লাগান না লাগায় দেওয়া?
এখানে লাগিয়ে দেওয়া হয়েছে, এখানে তো বাইরে থেকে কোনো আসা যাওয়ার বুদ্ধি নাই।
লাগা দেওয়া আগুন।
ওই সাইড দিয়ে ফেলে দিয়েছে আগুন ভিতরে লাগে।
আপনি বুঝা পারছেন? এই জায়গাতে আগুন, এই কোনাতে আগুন, আপনার ঘরত আগুন, এলে বুঝা পারছেন আপনি?
ওই সাইড দিয়ে আগুন ওখানে আগে আগুন লাগিয়েছে,
এই জায়গাতে আগুন লাগার কোনো প্রশ্ন ওঠে? আপনার ঘরের ওটি আগুন লাগার কোনো প্রশ্ন ওঠে?
এখানে এগুলো তো কারেন্টের তারও কি নাই।
পরিকল্পিত।
এইখানে আগুন দিছে, ওইখানে আগুন দিছে,
আপনি দেখেন ভাই, ওই জায়গাটা এই মাঝখানে কোনো আগুন নেই, ওই কোনাতে আগুন, এই ঘরে আগুন,
এখানে দিছে, ওখানেও দিছে, দুই সাইডে আগুন দিছে, আর ওখানে আগুন দিছে।
এটা পরিকল্পিত।
আগুন লাগলে তো ফাঁকা ফাঁকা হবে না, এখন এক সাইড
এক সাইড থেকে ধরবে।
বাবুজান আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আমি অবজারভেশন করতেছি যে কোত্থেকে লাগলো।
হ্যাঁ।
ওমা, সারা 7 বছর পর্যন্ত ডিস্টার্ব করছে, আজকে আসাও কি ডিস্টার্ব? তখন তো আর ভাই মাথা ঠিক থাকে না। কোন দেখেন আল্লাহ আল্লাহ, বুখারী মুসলিম, বুখারী মুসলিম, তিরমিজি, কোরআন।
উনি বলার কে উঠে যাও, ওনার জায়গা থেকে বসত করা আছে উনি, এটা তো বহুত লোকের ভাড়া আছে, তারা তো বলে না যে উঠে যাও, উনি বলার কে?
আপনি একটু এই ভাই এই ভিডিওটা আমাকে একটু
ভাইয়ের নামে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
হোয়াটসঅ্যাপ বার করে দিন তো।
ভাইয়ের নাম কি?
ওই যে ওই যে ওই যে ওই যে ইনি তো ইয়ার ছেলে, গোলাম রসুল।
ও রসুল আঙ্কেল ছেলে।
হ্যাঁ, হাজি সাহেবের ছেলে, মাস্টার সাহেবের ছেলে। ওই যে ওনার বাড়ির পাশে বাড়ি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বাঁশ দেখেন, 3 জায়গায় আগুন লাগাচ্ছে, 3 জায়গায়।
খুব কাছে থেকে গেলেন তাহলে বোঝা যাবে লেখাগুলো স্পষ্ট।
আপনাদের সিসি ক্যামেরায় কি একটু ফুটেজ দেখবো ভাই? এই রাস্তা পর্যন্ত কি সিসি ক্যামেরার ইয়ে আসে?
আচ্ছা, তারপরে দেখবো না, দাঁড়ান।
ওই যে মানে এই রাস্তাটা ওঠে কিনা, মানে মেন রাস্তা, এই রাস্তা না মেন রাস্তা।
এখনই যা দেখতেছি।
আচ্ছা হয়েছে, আমার একটা তো সিসি ক্যামেরা আছে তো, ডিবি আসলে আর ওই মনিটরও নিয়ে যাবে,
যে চলেন তো ভাবছেন, আমার মাথা যদি গরম হয় আমি কিন্তু সিরা ফেলবো, আমি কিন্তু দেখবো না কোনো কিছু।
ওরটা তো আছে, ওর একটু তো সিসি ক্যামেরা আছে, ওর রাস্তার মধ্যেই করা আছে।
আমার কিন্তু আজকে মাথা ঠিক নাই। ওর ওই যে ঘরের ভিতর ঢুকছে আর বের হচ্ছে না। শামীম আঙ্কেলে ফোন দিছে, জলিলে ফোন দিছে, কি কবির আঙ্কেলে ফোন দিছে। আসা যখন আমি বললাম সবকিছু, ওরাও উঠে গেছে।
না আপনি ডিবিতে এ করেন দেন, না হলে না আসলে ওরা কি বলে, তারপর বিকালবেলা চলেন, আমি উপস্থিত থেকে আপনার থানার চিঠি দেবো।
ডিবিতে ফোন দিছে,
ভাই এখন থাকেন 100 ঘন্টা,
ডিবি করতে কত টাকা লাগে ভাই?
না, কোনো টাকা না।
জিডি করতে কোনো টাকা লাগে না।
টাকা লাগে না?
না ডিবি আপনি রেডি করবেন, কম্পোজ করে ওরা ওখানে কম্পোজ করে নেয়, ওদের 200 টাকা মুন্সিক দিলে ওরা লিখে দেবে 200 টাকা 500 টাকা, জিডি করতে কোনো টাকা লাগবে না।
তুমি সাথে থাকিও।
আমি যাবো না থানাতে, যাবো।
হ্যাঁ, যেহেতু মালিক হলে আমি ভাড়াটিয়া, উনি মালিক যদি হয় তা ভালো হলো না।
হ্যাঁ আমি সাথে থাকবো, আমি সাথে যাবো না তো। ডিবিতে যদি যান মুন্সিক লেখে তো 200-500 টাকা দিলে উনি লিখে দিবেন, এটা থানাতে দিলে ওরা আসে সব লিখে দেয়। জিডি করতে কোনো টাকা লাগবে না, মুন্সিক যে লেখে কম্পিউটারে কপি করে 500 টাকা দিলে।
এগুলো আবার করে কি জানেন, থানাওয়ালারা তো চিটা, এই চিটা রেখে রেখে শালা টাকা পয়সা দিয়ে কি করবে?
ও
ফালানোর যে সিস্টেমটা কি ফালাবে, কোন দিকে ফালাবে? হ্যাঁ, ফালালে সিপের মধ্যে দিয়ে ফালানো লাগবে। এখন কোন প্ল্যানে উপরওয়ালা জানে যে কি কারণে লাগছে।
আগুন 3 জায়গায়, আচ্ছা আগুন 3 জায়গায় ছিটানো কেন?
ওই কোনা তো ওই কোনা আগুন,
মূল জায়গা হচ্ছে এটা, মূল এটা। এদিকে আগুন ছিল না, আমরা দেখছি তো এই সাইডটাই দাউ দাউ মানে।
এখানে আগুনের টুকরা ছিল, আগুন কট
তিন জায়গায় যদি আগুন থাকে তাহলে পরিকল্পনা। এখানে তিন জায়গায় আগুন।
এই জায়গায় কোনো লোক সাইডে দেখেন, ওই সাইডে।
হ্যাঁ।
একেবারে পূর্ব পরিকল্পিতভাবে আগুন লাগা দেওয়া।
হ্যাঁ, তোমার।
আজকে মারো, আজকে মারো, খুশি
ওই হুজুরটা কুটি গেল।
মারো ওরে।
হ্যাঁ।
হ্যাঁ,
আমার পানি পাঠাই।
আর ওমরে দেখছো।
আমি দিল আমার বাড়ি।
কি?